আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে আমাদের নতুন কাজের ডিমান্ড এসেছে। অনেকেই ক্লিনার কাজটি সার্চ করছিলেন আমাদের কাছে, তো আমরা সেই কাঙ্ক্ষিত কাজ নিয়ে আসতে পেরেছি এবং সংযুক্ত আরব আমিরাতের সরকারি কোম্পানি concordia DMCC কোম্পানির অসংখ্য ক্লিনার কাজের সুযোগ এসেছে। তো অনেক কম খরচে এই কাজে যারা যেতে চান তাদের জন্য আজকের ভিডিওটি।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.
দর্শক শ্রোতা বন্ধু, নামটি প্রথমেই বললাম, কোম্পানির নাম হচ্ছে concordia DMCC. তো এই কোম্পানিতে যেতে হলে আপনার বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে এবং এখানে আপনার কাজ হবে ক্লিনার। আপনার স্যালারি থাকবে বেসিক স্যালারি নয়শো পঁচিশ দেরহাম, এটা হচ্ছে বেসিক স্যালারি। এরপরে ওভারটাইম রয়েছে এবং এক্সট্রা টিপস রয়েছে। এখান থেকে আপনি একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, কারণ মিডল ইস্ট কান্ট্রিগুলোতে ক্লিনার পজিশনের যারা কাজ করেন তাদের কিন্তু এক্সট্রা আর্নিংটা বেশি থাকে, টিপসটা বেশি থাকে। এটা আপনাদের যারা বিদেশে রয়েছে তাদের কাছ থেকে শুনতে পারবেন। আর আমরা সবসময় কোম্পানির সাথে আমাদের যে এগ্রিমেন্ট সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে যেতে হলে আপনার যেটা লাগবে, মোটামুটি আপনাদের ইংরেজিতে হাই হ্যালো বলতে পারলে ভালো, বা হিন্দিতে যদি হাই হ্যালো নাম ঠিকানা বলতে পারেন, এই কোয়ালিটি থাকলে আপনাদের জন্য ভালো হবে। তো এই কোম্পানির কাজের জন্য সরাসরি কোম্পানির ডেলিগেট আপনাকে আমাদের অফিসের মাধ্যমে চুজ করবে। তো যারা যেতে চাচ্ছেন এই কাজের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আসলে আমরা খুবই কম সময়ের মধ্যে আপনার এই ভিসা প্রসেসিং করে দিব। আপনি বিএমইটি কার্ড করে যদি আপনার পেমেন্টের প্রবলেম হয়, আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোনের মাধ্যমেও এখানে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো আমি আবারও বলছি, এই কোম্পানির কাজের জন্য আপনাদের খুবই কম খরচ হবে যদি আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আপনারা ফাইল জমা করেন অথবা আমাদের নিচের দেওয়া নাম্বারগুলোতে কথা বলেন।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.